গ্রামগঞ্জে এখন প্রচুর এসি মেশিন, এসি ইউজ করছে। আসলে এসি ইউজ করতে আমাদের কোনো অসুবিধা কিছু নেই। এসি ইউজ করে নিশ্চয়ই এখন যা গরম পড়েছে তাতে ইলেকট্রিক গ্যাজেটস তো ইউজ করবে। তো সেইগুলো যদি আমরা একটু যদি জানতে পারি অফিসিয়ালি, তাহলে কী করে আমরা ওখানকার যে ট্রান্সফর্মার আছে তার ক্যাপাসিটি বৃদ্ধি করা বা ওখানকার যে কন্ডাক্টারগুলো সেগুলো রিপ্লেসগুলো করা, সেগুলো আমরা করতে পারি। অনেক সময় দেখা যাচ্ছে যে এসি ইউজ করছে কিন্তু আমরা সেটা জানতে পারছি না, তখন কী হচ্ছে, তখন ট্রান্সফর্মারের ফিউজ চলে যাচ্ছে বা হয়তো কোনো কারণে ট্রান্সফর্মারটা ওভারলোড হয়ে যাচ্ছে, ট্রান্সফর্মারটা পুড়ে যাচ্ছে, তাতে কি গ্রাহকের কিন্তু বিদ্যুৎ পরিষেবা কিন্তু ব্যাহত হচ্ছে। এটা একটা মানুষের ক্ষোভ বিক্ষোভ তৈরি হচ্ছে। এতে কী হচ্ছে, বিভিন্ন জায়গায় রাস্তা ব্লকেজ হচ্ছে, আমাদের গাড়িকে ধরে অনেক সময় হ্যাকেল করছে, ম্যান পাওয়ার অনেক সময় হ্যাকেল করছে। তো এইটা যদি আমাদের একটু সহযোগিতা করা, আপনাদের মাধ্যমে এটা একটু বলতে চাইছিলাম যে এটা যদি আপনারা একটু প্রচার করেন যে আমাদের যদি যারা এসি ইউজ করছে তারা যদি অফিসে একটু আমাদেরকে বলে যে আমি আরেকটা এসি আছে আরেকটা লাগাচ্ছি বা আমি নতুন একটা এসি লাগাচ্ছি, তাহলে আমাদের পক্ষে জাজমেন্ট করা খুব সুবিধা হয় যে সেখানে কত আমার ট্রান্সফর্মার লাগবে। তাহলে আমরা কিন্তু তাহলে কি কনজিউমাররা কিন্তু ভালোভাবে বিদ্যুৎটা কিন্তু পরিষেবা কিন্তু পাবে। আরেকটা সময় যেটা হচ্ছে, ইনকেস অনেক এত যেহেতু এটা অনেকটা বড় নেটওয়ার্ক, অনেক যেটা আমি যেটা বললাম যে 26,000 প্রায় ডিটিআর রয়েছে, তো মানুষের যদি কোনো সমস্যা হয় আমাদের বিভিন্ন অফিস রয়েছে, বিভিন্ন টাই আপ অফিসগুলো রয়েছে। একটা হচ্ছে স্টেশন ম্যানেজার অফিস রয়েছে, আমাদের ডিভিশন ম্যানেজারের অফিস রয়েছে, আমাদের রিজিওনাল ম্যানেজার অফিস রয়েছে, আমাদের জোনাল ম্যানেজার অফিস রয়েছে। মানে ডিস্ট্রিক্টের চারটে মেন আমাদের অফিস রয়েছে। একদম গ্রাউন্ড লেভেল সাপ্লাই অফিস রয়েছে, তারপরে ডিভিশন অফিস রয়েছে, তারপরে রিজিওনাল অফিস রয়েছে, তারপরে জোনাল অফিস রয়েছে। তো ইনকেস কনজিউমারের যদি কোনো সমস্যা হয়, ওনারা যদি আমাদেরকে ব্যাপারটা বলেন যে আমাদের স্যার এগুলো সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু আমরা দ্রুততার সঙ্গে গিয়ে সেখানে কিন্তু আমরা স্টেপ নিতে পারি। তাহলে গ্রাহকের সুবিধা হবে, আমাদের সঙ্গে কিন্তু একটা সুবিধা হয়।